নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, কৃতজ্ঞতা কেন জীবনের চাবিকাঠি? কখনো কখনো মনে হয় জীবনের ছোট ছোট প্রাপ্তিগুলো যেন আর চোখে পড়ে না। আমরা কেবল যা পাইনি তার জন্যই অভিযোগ করি, আর ঠিক তখনই জীবন যেন কঠিন মনে হতে শুরু করে। কিন্তু একবার ভাবুন, শ্বাস নেওয়ার জন্য নির্মল বাতাস, মাথার উপরে ছাদ, বা দিনের শেষে একমুঠো ভাত, এই সব কি কম পাওয়া? কৃতজ্ঞতাই আমাদের মনকে অভাব থেকে প্রাচুর্যের দিকে ঘুরিয়ে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, কর্মফল বিষয়ে যিনি আসক্ত হন না, সেই ফল প্রাপ্ত হয়ে যিনি হৃষ্ট হন না এবং ফল না পেয়ে যিনি দুঃখিত হন না, তিনি শুদ্ধ বুদ্ধির অধিকারী। গীতার 18 অধ্যায় 10 নম্বর শ্লোক। তাই যখন জীবনকে কঠিন মনে হয়, তখন কৃতজ্ঞতা প্রকাশ করুন, কারণ এই কৃতজ্ঞতাই আমাদের স্থিরবুদ্ধি করে এবং আমাদের জীবনে আসা প্রতিটি ফলকে সুখ বা দুঃখ প্রসন্নচিত্তে গ্রহণ করার শক্তি যোগায়। কৃতজ্ঞতাই আমাদের শান্তির পথে প্রধান চাবিকাঠি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন।